কেউ একজন বলেছিল, আওয়াজ উঁচু হলে কিছু লোক শোনে, কিন্তু কথা উঁচু হলে অনেক লোক শোনে। অর্থাৎ জোরে কথা কিছু লোক শোনে, কিন্তু কথার মধ্যে যদি জোর থাকে তবে সব লোক শোনে। আজ আপনাদের যে গল্পটি বলবো সেটা একটা 24 বছরের ছেলের গল্প। তার মা বাবা এই পৃথিবীতে নেই। জীবন বড়ই দুঃখ কষ্টের মধ্য দিয়ে চলছিল। সে প্রতিদিন অফিসে যেত, অফিস থেকে বাড়ি এসে রান্না করে খেয়ে শুয়ে পড়ত। আবার পরের দিন একইভাবে অফিসে। এভাবেই তার জীবন চলছিল। প্রথম দিন সে খাওয়া দাওয়া শেষ করে ঘুমোতে ঘুমোতে রাত 3টে। দ্বিতীয় দিনও তাই হলো। সে প্রতিদিন খেয়াল করছে একটা ইঁদুর তার তৈরি করা খাবার নিয়ে যাচ্ছে। একদিন ইঁদুর খাবার নিয়ে যাওয়ার সময় তাকে ধরল এবং বলল, কি রে ভাই, প্রতিদিন তুই আমার তৈরি করা খাবারগুলো নিয়ে যাচ্ছিস আর আমার না খেয়ে থাকতে হচ্ছে। ইঁদুর উত্তর দিল, আরে ভাই, এটা আমার কি দোষ? তোমার খিদে পায়, আমার বুঝি পায় না। এর বেশি আমি কিছু বলতে পারবো না। তবে হ্যাঁ, তোমার সব প্রশ্নের উত্তর একজনই দিতে পারবে, তুমি তার কাছে যাও। ছেলেটি ইঁদুরকে জিজ্ঞাসা করল, সে কে? ইঁদুর উত্তর দিল, বুদ্ধদেব। তিনি তোমার সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে এবং তুমি জীবনে কোন রাস্তায় যাবে তার আশ্রমে গেলেই সব জানতে পারবে। ছেলেটি বলল, এ তো সবচেয়ে উত্তম কথা, চলো তাহলে বুদ্ধদেবের আশ্রমেই যাই। ছেলেটি তার অফিস থেকে 5-6 দিনের ছুটি নিয়ে নিল। ছেলেটি আর ইঁদুর দুজনেই বুদ্ধদেবের আশ্রমের উদ্দেশ্যে বের হলো। যেতে যেতে সে রাস্তায় অনেক রাত হয়ে গেল। সামনে আর ভালোভাবে কিছুই দেখা যাচ্ছে না। তার কাছেই তারা একটা বাড়ি দেখতে পেল। সেই বাড়ি গিয়ে তারা রাতের জন্য থাকার আশ্রয় চাইল। বাড়ির মালকিন ছেলেটিকে জিজ্ঞাসা করল, বাবা, এত রাতে তোমরা কোথায় যাচ্ছ? ছেলেটি বলল, গৌতম বুদ্ধের আশ্রমে যাচ্ছি তার সাথে দেখা করার জন্য। তখন বাড়ির মালকিন বলল, খুব ভালো জায়গায় যাচ্ছ, তাহলে গৌতম বুদ্ধ থেকে আমার একটা প্রশ্নের উত্তর নিয়ে আসবে? যদি তিনি আমার প্রশ্নের উত্তর দিয়ে দেন? ছেলেটি বলল, অবশ্যই বলবো। মা, এখন বলুন আপনার প্রশ্ন কি? মালকিন বলল, বাবা, আমার 20 বছরের একটা মেয়ে আছে। আজ 20 বছর হলো 20টি শব্দ মুখ থেকে বলেনি। মেয়ে কথা বলতে পারে না। তুমি বুদ্ধদেবকে বলবে আমার মেয়ে কথা বলতে পারছে না কেন, আর কবে কথা বলবে?
একথা বলতে বলতে মালকিনের চোখে জল চলে এলো। ছেলেটি মালকিনকে বলল, মা, আপনি কষ্ট পাবেন না, আমি যাব এবং আপনার প্রশ্নের উত্তর অবশ্যই নিয়ে আসব। ছেলেটি পরের দিন সকালে বুদ্ধদেবের আশ্রমের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বুদ্ধদেবের আশ্রম ছিল অনেকটা দূরে। যেতে যেতে অনেক নদী পাহাড় পড়ে। তার মনে চিন্তা এলো, নদী পাহাড় পার হয়ে আমি কিভাবে আশ্রমে যাব? যেতে তো অনেক দেরি হয়ে যাবে। তখন ছেলেটি এক সাধুকে দেখতে পেল। সে পাহাড়ের নিচে বসে বসে তপস্যা করছে। ছেলেটি সাধুর কাছে গিয়ে বলল, এই পাহাড় পর্বত পার হয়ে আমি কিভাবে গৌতম বুদ্ধের আশ্রমে যাব? কিন্তু আমার তার কাছে যেতেই হবে। তখন সাধু বলল, গৌতম বুদ্ধের কাছে দেখা করতে যাচ্ছ তো? আমার একটা প্রশ্নের উত্তর নিয়ে এসো। আমি তোমাকে ম্যাজিকের মতো করে পাহাড় পর্বত সব কিছু ফটাফট পার করে দেব। ওই সাধু ছিল জাদুঘরের মতো। এরপর সাধু ছেলেটিকে বলল, তুমি বুদ্ধদেবকে জিজ্ঞাসা করবে, আমি গত 100 বছর ধরে স্বর্গে যাওয়ার জন্য তপস্যা করছি, আমি কবে স্বর্গে যেতে পারবো? ছেলেটি বলল, ঠিক আছে, আমি আপনার এই প্রশ্নের জবাব নিয়ে আসব। এরপর জাদুঘর ছড়ি ঘুরিয়ে ছেলেটিকে পাহাড় পার করে দিল। ছেলেটি পাহাড় পার করার পর একটা বিশাল নদী পড়ল তার সামনে। এবার ছেলেটি ভাবছে, এখন আমি এই নদী কিভাবে পার করব। তারপর সে এদিক ওদিক তাকিয়ে দেখল একটা কচ্ছপকে। সে কচ্ছপের কাছে সাহায্য চাইল। ছেলেটি কচ্ছপকে বলল, তোমার পিঠে করে আমাকে নদী পার করে দাও। কচ্ছপ বলল, ঠিক আছে, তাই হবে। যখন কচ্ছপ তাকে নদী পার করছে, তখন কচ্ছপ ছেলেটিকে জিজ্ঞাসা করল, কোথায় যাবে তুমি? তখন ছেলেটি বলল, বুদ্ধদেবের কাছে যাচ্ছি। কচ্ছপ বলল, খুব ভালো জায়গায় যাচ্ছ, তাহলে আমার একটা প্রশ্নের উত্তর নিয়ে আসবে? ছেলেটি বলল, হ্যাঁ, বলো, তোমার প্রশ্ন কি? আমি অবশ্যই তার উত্তর নিয়ে আসব। কচ্ছপ বলল, আমি 500 বছর ধরে এই নদীতে আছি, আমার খুব ইচ্ছে ড্রাগন হওয়ার, আমি কবে ড্রাগন হব? এই উত্তর নিয়ে এসো। এরপর ছেলেটি ঠিকভাবেই গৌতম বুদ্ধের আশ্রমে পৌঁছে গেল। আশ্রমের উপদেশমূলক আলোচনা হচ্ছিল। আলোচনা শেষ হলো। এবার গৌতম বুদ্ধ বলল, তোমরা আমাকে প্রশ্ন করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব। তবে মনে রেখো, এক একজনের 3টি প্রশ্নের উত্তরেই আমি দিতে পারবো। কিন্তু ছেলেটি এবার খুব সমস্যায় পড়ে গেল। তার প্রশ্ন ছিল 4টি। কার প্রশ্ন সে বলবে, কারটা বাদ দেবে? ছেলেটি চিন্তা করতে থাকে। প্রথমে তার মাথায় বাড়ির ভদ্রমহিলার প্রশ্ন মনে করল। তার মেয়ে তো কথা বলতে পারে না। বাড়ির মালকিন খুব কান্না করছিলেন।
দ্বিতীয় যে প্রশ্ন তার মাথায় এলো সেটি ছিল জাদুঘরের। সে 100 বছর ধরে বরফের পাহাড়ে তপস্যা করছে। তৃতীয় প্রশ্ন হলো কচ্ছপের, যে 500 বছর ধরে ড্রাগন হওয়ার জন্য নদীতে চেষ্টা করছে। সবশেষে তার নিজের কথা মনে পড়ল। ছেলেটি ভাবল, আমি তো চাকরি করছি, আর একটু কষ্ট করলে আমার জীবন পরিবর্তন করতে পারবো, কিন্তু এখন আমার এই তিনজনের জীবনই বদলাতে হবে এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ছেলেটি গৌতম বুদ্ধকে তিনটি প্রশ্ন করল। বুদ্ধদেব প্রথমে উত্তর দিলেন বাড়ির মালকিনের প্রশ্নের। গৌতম বুদ্ধ বললেন, ওই মালকিনের 20 বছরের মেয়ে যখনই বিয়ে হবে তখন থেকেই কথা বলা শুরু করবে। দ্বিতীয় জাদুঘরের উদ্দেশ্যে বুদ্ধদেব বললেন, যেদিন থেকে জাদুঘর তার ছড়ি ছেড়ে দেবে সেদিন থেকে জাদুঘর স্বর্গে পৌঁছে যাবে। তৃতীয় প্রশ্ন হলো কচ্ছপের। যেদিন কচ্ছপ তার খোলস পাল্টাবে সেদিনই সে ড্রাগন হয়ে যাবে। ছেলেটি গৌতম বুদ্ধকে নমস্কার করে বেরিয়ে গেল। পথে কচ্ছপের সাথে দেখা হলো। কচ্ছপকে তার প্রশ্নের উত্তর দিল, তুমি যদি তোমার খোলস ছেড়ে দাও তাহলে তুমি ড্রাগন হয়ে যাবে। কচ্ছপ যখনই খোলস ছেড়ে দিল তখনই অসংখ্য মুক্ত সেখান থেকে বেরিয়ে এলো। তখন কচ্ছপ বলল, মুক্ত আমি কি করব, তুমি নিয়ে যাও। কচ্ছপ ছেলেটিকে মুক্ত দিয়ে দিল এবং কচ্ছপ ড্রাগন হয়ে গেল। ছেলেটি সামনে এগিয়ে গেল, জাদুঘরের সঙ্গে দেখা হলো। ছেলেটি জাদুঘরকে বলল, মহাশয়, আপনি যদি আপনার ছড়ি ছেড়ে দেন তাহলে স্বর্গে যেতে পারবেন। জাদুঘর বলল, এই ছেড়ে দিলাম ছড়ি, এটা তুমি রেখে দাও, আমি তো স্বর্গে চলে যাচ্ছি, আমি এটা দিয়ে কি করব। জাদুঘর স্বর্গে চলে গেল। এরপর এলো তৃতীয় প্রশ্ন। ছেলেটি বাড়ির মালকিনের কাছে গিয়ে বলল, মালকিন, আপনার মেয়ের যেদিন বিয়ে হবে সেদিন থেকেই কথা বলা শুরু করবে। বাড়ির মালকিন বলল, তাহলে দেরি কিসের জন্য, সামনেই তো বর বসে আছে, তোমার থেকে ভালো আর কে হতে পারে। মেয়েকে ডাকলো। মেয়ে ছেলেকে দেখল, ছেলে মেয়েকে দেখল এবং তাদের বিয়ে দিয়ে দিল। যখনই বিয়ে হলো তখনই মেয়েটি বলে উঠল, আপনি সেই তো যে কিছুদিন আগে রাতে আমাদের বাড়িতে ছিলেন। মেয়েটি কথা বলতে শুরু করলো। ছেলেটির কাছে প্রচুর টাকা এলো, কারণ সে কচ্ছপের থেকে প্রচুর মুক্ত পেল, জাদুঘরের ছড়ি পেল, অর্থাৎ তার শক্তি পেয়ে গেল এবং সে বিয়ে করল, তার সংসার হলো। তাই আপনি যদি জীবনে পরিপূর্ণ মানুষ হিসেবে তৈরি হতে চান, এবং সুন্দরভাবে বাঁচতে চান, তাহলে ত্যাগ করা শিখুন। খারাপ অভ্যাসগুলো ছেড়ে দিন, অন্যের উপকার করতে শিখুন, কারণ উপকার করলে কখনো বিফলে যায় না। ভোরবেলা তাড়াতাড়ি ওঠা শুরু করুন এবং জীবনকে পরিপূর্ণরূপে গড়ে তুলুন। আপনার সন্তান যদি মুখে মুখে কথা বলে, তর্ক করে, তাহলে এই ৫টি কাজ করুন। নাম্বার ১, সন্তান আপনার মুখে মুখে তর্ক করছে কেন সেই কারণটি খুঁজুন এবং তর্ক করছে কেন তা বোঝার চেষ্টা করুন। নাম্বার ২, আপনি আপনার সন্তানের সাথে কি এমন কোনো ব্যবহার করছেন যেটা আপনার সন্তান পছন্দ করছে না? তাহলে আজ থেকেই সেটা বন্ধ করে দিন। নাম্বার ৩, আপনার সন্তান করতে চায় না এমন কোনো কাজ তাকে দিয়ে করাচ্ছেন? যদি ভালো কাজ হয় তাহলে কাজটির ভালো দিকটা তাকে উদাহরণ দিয়ে সহজেই বুঝিয়ে দিন। আর যদি কাজটা খারাপ হয় তাহলে আপনি নিজেই কাজটা বন্ধ করে দিন। নাম্বার ৪, কিছুদিন খেয়াল করুন আপনার সন্তান কাদের সাথে মেলামেশা করছে। তারা যদি খারাপ হয় তাহলে আজ থেকেই তাদের সাথে আপনার সন্তানের মেলামেশা বন্ধ করে দিন। নাম্বার ৫, যদি আপনার সন্তান ফোনে আসক্ত হয়ে যায়, সব সময় ফোন নিয়ে থাকে, কিন্তু আপনি বারণ করলে তর্ক করছে, তাহলে আজ থেকেই ফোন ধরা বন্ধ করে দিন। প্রয়োজনে এর থেকে মুক্ত করার জন্য যে কোনো উপায় খুঁজে বের করতেই হবে আপনাকে। প্রার্থনা ও বিশ্বাস দুটিই অদৃশ্য, কিন্তু এর মধ্যে এতই শক্তি অসম্ভবকেও সম্ভব করে। কাপড় ব্র্যান্ডেড হলে হবে না, চিন্তাভাবনাও ব্র্যান্ডেড হতে হবে। জীবনের বাস্তবিক সুখ অন্যকে সুখ দিলে, সুখ ছিনিয়ে নিলে নয়। এমন জায়গায় কথা বলো যেন তার মূল্য বোঝে। লোক তো কষ্টের অশ্রুকেও জল ভাবে। মানুষের সবচেয়ে সুন্দর জায়গা হলো মন। ওটাই যদি পরিষ্কার না হয়, শরীরের সৌন্দর্য দিয়ে কি হবে? ঈশ্বরের কাছে যদি কিছু চাইতে হয় তবে মা বাবার জন্য সুস্থতা চাও, কেননা তারাই তোমাকে বিনা স্বার্থে ভালোবাসবে। কি করে মানব প্রেমে একবারই হয়, যতবার সামনে যাই ততবারই প্রেমে পড়ি। ছোটবেলায় মা বাবাকে যতটা প্রয়োজন, তাদের বৃদ্ধ বয়সেও তাদের আমাদের ততটাই প্রয়োজন। শখ তারই থাকে না যার ছোট থেকেই দায়িত্বের বোঝা কাঁধে নেয়। যে কাপড়ের রং নষ্ট হয়েছে তাকে শরীর থেকে খুলে ফেলো, যে মানুষের রং নষ্ট হয়েছে তাকে মন থেকে ছুঁড়ে ফেলো।
কারো কিছু বলার জন্য পৃথিবীতে কিছু ধ্বংস বা সৃষ্টি হয় না। যদি তাই হতো তাহলে এখানেই নরক বা স্বর্গ তৈরি হতো। এর জন্য কারো কথায় কান দেবেন না। সম্পর্কে শুধু সময় দিলেই হয় না, তাকে বুঝতেও হয়। কঠিন পরিশ্রম করার পর আপনি যে সম্পদ অর্জন করবেন সেটাই হলো আত্মবল। দই, ঘি, মাখন সব একই জায়গা থেকে জন্ম নেয়। তাদের স্বাদ, বর্ণ ও গুণের মূল্য আলাদা আলাদা হয়। আপনি যত ভালো কর্ম করবেন মূল্যও তত বাড়বে। দুনিয়া কি আজব, ব্যর্থ হলে হাসতে থাকে, সফল হলে জ্বলতে থাকে। জল ও সন্ন্যাসী দুজনেই খুব সরল। জল নোংরা পরিষ্কার করে আর সন্ন্যাসী মন পরিষ্কার করে। লোকে বলে একা থাকলে জীবনে বেঁচে থাকা যায় না। আমি মনে করি একাই সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় জীবনকে সুন্দরভাবে সাজানোর জন্য। কর্মই এমন এক রেস্টুরেন্ট যেখানে অর্ডার দেওয়ার প্রয়োজন হয় না, সেটাই পাওয়া যায় যেটা তৈরি করেছি। দোস্ত একটা মজার শব্দ। আমার দোষ যে অস্ত করে সেই প্রকৃত দোস্ত। কর্মের কাছে নেই কাগজ, নেই কোনো কলম, কিন্তু তার কাছে থাকে শুধুই হিসাব। খারাপ সময় পৃথিবীর সবচেয়ে বড় জাদুঘর। আপনজনের মুখের পর্দা সেকেন্ডে তুলে দেয়। কোনো দেশকে ধ্বংস করতে অ্যাটম বোম, মিসাইল, রকেটের প্রয়োজন হয় না। শুধু শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়লেই ধ্বংস হতে বেশি সময় লাগে না। ধন্য সেই নারী যে নিজের ঘর ছেড়ে অন্য ঘরে গিয়ে নিজেকে মানিয়ে নেয়। ধন্য সেই পুরুষ যে অচেনা এক নারীর হাতে নিজের ঘরের দায়িত্ব অর্পণ করে। আকাশ থেকে পড়া জল কোনো না কোনোভাবে ঠিক সমুদ্রে পৌঁছায়, তেমনি আপনার প্রার্থনা কোনো না কোনোভাবে ঠিক ঈশ্বরের কাছে পৌঁছায়। মানুষ কাদামাটি থেকে সাবধানে চলে, কারণ সুন্দর কাপড় যেন খারাপ না হয়। কিন্তু কাদামাটির অহংকার তার ভয়তে দূরে চলে। সংসারে এমন অনেক মানুষই আছে। মায়ের আশীর্বাদ পৃথিবীর শ্রেষ্ঠ আশীর্বাদ, যা কখনো বিফলে যায় না। আপনি যদি বিনা কারণে নিজেকে খুশি মনে করেন, তাহলে আপনার জন্য কেউ আশীর্বাদ প্রার্থনা করছে। তার জন্য রাত জাগা বন্ধ করে দাও। যে এটুকু ভাবে না তুমি সকালে ঘুম থেকে উঠবে কি না। মানুষের মধ্যে দূরত্ব বাড়ায় দুটি জিনিস, এক ভাষা, দুই টাকা।
মন্দির মসজিদে আমাকে কেন খোঁজো? তুমি যেখানে পাপ করো সেখানেও আছি। সঠিক সিদ্ধান্ত নেওয়া তোমার কোনো ক্ষমতা নয়, সঠিক সিদ্ধান্ত নিয়ে সফল হওয়াই আসল ক্ষমতা। কিছু পেলে সেটা জিত নয়, কিছু হারালে সেটা হার নয়। এটা হলো সময়ের খেল বন্ধু। গর্ব এটা নয় রাবণও জ্ঞানী ছিল, লজ্জা তো এটা জ্ঞানীও রাবণ হয়। সুখ ও দুঃখ নিজের কর্মের উপর নির্ভর করে, এটা ধনী বা গরিব হওয়ার উপর নির্ভর করে না। যার কপালে খুশি থাকে সে কুড়ে ঘরেও খুশি, যার কপালে দুঃখ থাকে সে রাজপ্রাসাদেও দুঃখী। ছোটবেলায় ভাবতাম বড় হয়ে নিজের ইচ্ছা মতো সব কিছু করব, কিন্তু বড় হয়ে সেই কথা ভেবে রোজ হাসি পায়। সময় সবাই পায় জীবন বদলানোর জন্য, কিন্তু সময় বদলানোর জন্য আবার কেউ জীবন পায় না। সব দিক থেকে আমাকে ভেঙে দিও না, যদি এতই খারাপ হই তাহলে ছেড়ে দাও। আগে সবাই এক ঘরে একসাথে কত সুখী হয়, কিন্তু এখন ভাইকে অতিথি হয়ে নিজের ঘরে আসতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।